এক বান্দাকে আল্লাহ ডাকবেন, প্রিয় নবীজি বলছেন, ডেকে আল্লাহ তাআলা বলবেন, মানা মা মানাকা ইযা রাআইতাল মুনকার আন তুনকিরাহু। সমাজে অনেক অন্যায় চলেছে, জুলুম অত্যাচার দেখেছো, তুমি কিন্তু বাধা দেও নাই কেন? সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে বাধা দেয়া, এটা নফল না ফরজ? মাশাআল্লাহ, আপনাদের কনসেপ্ট ঠিক আছে। এটার মাসালা হলো এটা ফরজ, একা একা বেহেশতে যাওয়া যায় না। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ বলছে আমরা আল্লাহর খলিফা। তো খলিফার কাজ হলো খেলাফত। খলিফার কাজ কি আমরা বুঝি না। খলিফা যে আমরা, আমাদের কাজ কি অনেকে আমরা জানি না। আমরা ভাবছি নামাজ রোজা করবো বেহেশতে যাবো। নো, এটা আপনার ডিউটির একটি অংশ মাত্র, কিন্তু আপনার মূল ডিউটি হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৃষ্টির মাঝে সেরা। আমরা খলিফা, আমরা মানুষ। যত মাখলুক আল্লাহ বানাইছে, আমাদের রোল নাম্বার কত? এক। এটা আমরা জানি, আমরা সৃষ্টির মাঝে সেরা। এই জন্য ফেরেশতাকে দিয়ে আল্লাহ আদম নবীকে সেজদা করালেন, করিয়ে আল্লাহ প্রমাণ করলেন আল্লাহর মাখলুকের মাঝে মানুষের সম্মান ফেরেশতার চেয়েও বেশি। তো ফেরেশতার চেয়ে সেরা মাখলুক কে আছে? ওই ফেরেশতা আদমরে সেজদা করছে, একা না। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, সব, জিবরিল সহ, জিবরিল ফেরেশতাদের লিডার। আল্লাহ বলেছে কুল্লুহুম, সবাই করবে। সবাই আদমের কাছে মাথা নত করে বুঝাইছে আপনি আমার চেয়ে শ্রেষ্ঠ। তো আল্লাহ বলে আমি তোমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছি, দায়িত্ব কি? খেলাফত। খেলাফত। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ, তিনি আল্লাহ যিনি তোমাদের সকলকে জমিনে খলিফা বানাইছে। শুধু আদম একা খলিফা না, আদমের সন্তানরাও খলিফা। কারণ খলিফার কাজ পার্সোনাল ইবাদত নয়, কারণ পার্সোনাল ইবাদত করে অন্য সব মাখলুক। আপনি কি মনে করেন জিকির তাসবিহ আপনি একা পড়েন, পাখি পশু গাছপালা ওরা জিকির করে না, ওরা তাসবিহ পড়ে না? এই পার্সোনাল ইবাদত আপনি করেন, তারাও। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলে এমন কোন মাখলুক নাই যে আমার জিকির তাসবিহ করে না। তবে হ্যাঁ, সবার তাসবিহ বোঝার ক্ষমতা তোমাদের করছে তারা নিজের ভাষায় সবাই। এবার বললেন হুজুর জিকিরে না করে নামাজ কি পড়ে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছে তারা সবাই নামাজও পড়ে, সেজদা করে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু, কুল্লুন কাদ আলিমা সালাতাহু, প্রত্যেক মাখলুক জানে কেমনে নামাজ পড়া লাগে, সালাত পড়া লাগে। সেজদা আপনি একা দেন না। আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। নাজম তারকা, নাজম কাণ্ডবিহীন গাছ, ওয়াশ-শাজার কাণ্ডওয়ালা গাছ, গাছ গাছালি, পাহাড় পর্বত, সূর্য তারকা সব ইয়াসজুদান সেজদা করতেছে। কাকে সেজদা করে? আমরা যাকে করি তারা তাকে। অন্য আয়াতে আল্লাহ আরো ব্যাখ্যা করেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি। ও নবী, আপনি কি লক্ষ্য করেন নাই আকাশ জমিনে যত মাখলুক আছে সবাই আমি আল্লাহকে সেজদা করছে। ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়াল জিবাল ওয়াদ দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। আমাকে সেজদা করছে সূর্য, সেজদা করছে তারকা, সেজদা করছে চন্দ্র, আমি আল্লাহর সেজদা করছে পাহাড়গুলো। পাহাড় মাথা উঁচু করে খাড়ায় থাকে, সেজদা কেমনে করে? আল্লাহ কয় সে কিভাবে করে এটা আমি তারে শিখাইছি, তুমি বুঝবা। ওরা সবাই ইবাদত করছে, কিন্তু তারা কেউ খলিফা না। তা আপনিও নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি খলিফা, তো তারা যা করে আপনি তা করেন, তারা তো কেউ জান্নাত পাবে না। পাহাড় পর্বত কি জান্নাত পাবে নাকি? সূর্য তারকা কি জান্নাত পাবে? তো আপনি যে জান্নাত পাবেন, এক্সট্রা কর্ম কই? ফেরেশতা তো জান্নাত পাবে না। আল্লাহ তো জান্নাত জাহান্নাম ফেরেশতার জন্য বানান নাই। এবং যখন ডেস্ট্রয় হবে, চূড়ান্ত পর্ব, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আকাশ জমিন সব, কেয়ামত, কেয়ামতের পরে আল্লাহ যখন ফেরেশতা বানাবেন, আজকে যত ফেরেশতা বানাইছে, আজকে যত মাখলুক আছে, সব মাখলুক আল্লাহ আর বানাবে না, যেগুলো দরকার ওগুলো বানাবে, সবাইকে বানাবেও না। এই মাখলুকদের জান্নাত জাহান্নাম নাই। কিন্তু মানুষের মাঝে কি একজনও বাদ পড়বে? সবাই রে বানাবে, একজনও বাদ পড়বে না। সবাই বলবে দাঁড়াও, কবর থেকে ওঠো, তোমার সাথে আমার লেনদেন আছে, কারণ তোমার আমি সৃষ্টির সেরা খলিফা বানাইছি, খেলাফতের কাজ করছো কি? জবাব তোমাকে দিতেই হবে, দিবা না জাহান্নাম।
খেলাফতের কাজটা কি? খেলাফতের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তুমি সৎ কাজ করবে একা তা নয়, বরং সমাজে এটার প্রসার ঘটাইয়া দেবে, সৎ কাজের জন্য আদেশ করবে। যত নবী রাসূল এসেছিলেন সবার এ দায়িত্ব ছিল। তারা নবুয়ত পাওয়ার পরে চুপ ছিল না প্রচার করছে? চুপ থাকার কোনো সুযোগই নাই। কিন্তু আমরা তো চুপচাপ আছি। অনেকে আছে এমন চুপচাপ, নামাজ কালাম পড়ে রাস্তার ডান পাশে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে হাঁটে, ওর সামনে যদি কোনো মেয়ে ধর্ষিতা হয় তাও সে বাঁচাইতে যাবে না। কারো চিন্তায় করে গুলি করে মেরে ফেলে, ও বলবে না না আমার দরকার না, আমি জান বাঁচাই। তুমি খোলা পথের দায়িত্বই বুঝো, তোমার এই জন্য আল্লাহ বানাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পিটে মারে, জেলে দেয়, দাঁত ভেঙে ফেলে, কঠিন পরিস্থিতি, উনিও মনে মনে ভাবছেন আর কত করবো, কইরা তো পাচ্ছি না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ও আমার রাসূল, যে দায়িত্ব দিলাম পালন করেন, যদি মানুষের কাছে এগুলো পৌঁছিয়ে না দেন প্রমাণ হবে আপনি রাসূলের দায়িত্ব পালন করেন নাই। কি শব্দ! প্রমাণ হবে আপনি এটা করেন নাই। এরপর আমি জানি এ কাজ করতে গেলে মানুষ আপনাকে রিফ্লেকশন করবে, উল্টা প্রতিক্রিয়া দেখাবে, এ প্রতিক্রিয়া গায়ে হাত দিতে পারে, আপনাকে জেলে ঢুকাই দিতে পারে, মারতে পারে। তো পরিস্থিতি খারাপ দেখে আপনি এবার ভাববেন কোথায় যাই কোথায় যাই। আল্লাহ বলছে ভালো না লাগলে জমিনে সুড়ঙ্গ আছে কিনা দেখেন, অথবা আসমানে সিঁড়ি লাগাইয়া চলে আসেন। কি শব্দ! জমিনে কি সুড়ঙ্গ পাওয়া যাবে নাকি পলানোর জন্য? আর আসমানে সিঁড়ি লাগানো যায় না। এগুলো দিয়ে আল্লাহ তাআলা বুঝাচ্ছে এই তো হাজার খারাপ পরিস্থিতি আসুক, আমার দেয়া খেলাফতের কাছ থেকে এক সেকেন্ড দূরে থাকার অধিকার কোন নবী রাসূলকে আমি দেই নাই। আপনি একা নন, আপনি একা নন। এর আগে এই কাজ করতে গিয়ে করাত দিয়ে দুই টুকরা করেছে। আমার এমন নবী ছিল, আমার এমন নবী ছিল আগুনে জীবন্ত পোড়াইতেছে। আপনারা তো এখনো করাত দিয়া কাটে নাই, জীবন্ত পোড়ায় নাই, তা আপনি চুপ করে থাকবেন কেন? এ হলো রাসূলের সাথে আল্লাহ কথাবার্তা। আর আমরা সে নবীর উম্মত দাবি করে কিন্তু মজা নেই না, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কাজের বেলায় ফাঁকিবাজ। আমরা যদি একটু সৎ কাজের আদেশ দাতা, অসৎ কাজের প্রতিবাদী হয়ে যেতাম, সমাজে এত অন্যায় চলতে পারত না।
আমার দোস্ত, আল্লাহ কিয়ামতের দিন আপনাকে ডাকবে, ডেকে বলবে, ও বান্দা, সমাজে কত অন্যায় দেখছো, তুমি প্রতিরোধ কেন করো নাই? এটা তো তোমার জন্য ফরজ ছিল। এখন ওই বান্দা কি বলবে, কি বলবে নিজে বুঝা উঠতে পারতেছে না। প্রিয় নবীজি বলছেন, ফাইযা লাক্কানাল্লাহু আবদান হুজ্জাতাহু ক্বালা ইয়া রাব্বি রাজাউতুকা ওয়া ফারিকতু মিনান নাস। তখন ওই বান্দারে আল্লাহ নিজেই শিখাই দেবেন, তার মনের মাঝে এলকা করবেন, সে মন থেকে এবার জবাব দেবে, আল্লাহ প্রদত্ত বাক্য মনে আসবে, বলবে আল্লাহ তোমার দেয়া দায়িত্ব আমি আদায় করি নাই, মানুষ অন্যায় করছে, আমি ভাবছি তারা নিজেরা নিজেরা ঠিক হয়ে যাবে, তারা আমারে মারতে আসবে, রাজাউতুকা, আমি তোমার রহমতের আশা করছি, যে কাজ না করলেও তুমি তো গাফফার, তুমি আমারে ক্ষমা করবা। মানুষ নিজে নিজে ঠিক হবে, তারাও একদিন বুঝবে অন্যায় ভালো না, এজন্য আমি দূরে ছিলাম। আল্লাহ বলবেন, যদি আমার উপরে এতই আস্থা বিশ্বাস রহমতের আশা থাকে, যা রহমত দিয়ে ক্ষমা করে দিলাম। তাহলে এখন থেকে আমরা আর কেউ অন্যায় দেখলে আর বাধা দেব না, ঠিক না? জি না। এটা হলো তার সাথে আচরণ হবে যার কোনো কারণে আল্লাহ খুশি হয়ে আছে, আপনার উপর সেটা নাও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের রেজাল্ট, ভরসার রেজাল্ট। অন্য হাদিসে এক ব্যক্তি তার সন্তানকে ডাকলো, সন্তানদেরকে ডেকে বলল, আমি বড় অপরাধী, আমি মারা গেলে আমার তোমরা দাফন করো না, আমার লাশটা শুকাইয়া পরে আগুনে জ্বালাইয়া বাতাস আসলে ছেড়ে দিও বাতাসে, আল্লাহ যদি আমাকে ধরতে পারে উপায় নাই, আমি বড় অপরাধী। সন্তানরা বাবার কথা মতো তাই করলো, লাশ জ্বালাইয়া পড়াইয়া ছাই বানাইয়া বাতাসে ছেড়ে দিল। আল্লাহর হাবিব বলেন, ফাকালাল্লাহু লিল আরদি আদ্দি মা আখাযতি। আল্লাহ জমিনকে বলে, জমিন, এই লোকের ছাই বর্ষ যা নিছো এগুলো আমারে ফিরাইয়া দাও। জমিন তার পৃষ্ঠদেশে যা পেয়েছে ফিরাইয়া দেবে। ফাইদান হুয়া কায়েম, আল্লাহ তাকে এবার বলবে, কোন মানুষ হিসাবে দাঁড়াও। তখন তার ছাই বর্ষগুলো মানুষ রূপে দাঁড়ায়া যাবে। আল্লাহ এবার তাকে প্রশ্ন করবে, মা হামালাকা আলা মা সানাতা, ও আমার বান্দা, তুমি যে আচরণ করছো, ছেলেদের কাছে বলে আসছো, এই কাম তুমি কেন করছো সে জবাব আগে দাও। তোমারে পড়াইতে কেন বলছো? মুসলমান তো পড়ায় না, মাটি দেয়, মাটি দিতে কেন মানা করছো? এবার বান্দা জবাব দেয়, আল্লাহ আপনার ভয়ে, মিন খাশিয়াতিকা ইয়া রব, ও আল্লাহ, আমি গুনাহগার ছিলাম, তাই ভাবছি আপনি আমারে পাইলে এমন আযাব দেবেন যে আযাব কাউকে দেবেন না, তাই ভাবছি আমার জ্বালায় দিলে আপনি আমারে খুঁজাই পাইবেন না, আযাব দেবেন কেমনে, আপনার ভয়ে আল বলেছিলাম এটা। আল্লাহ বলবেন তখন, যদি এতই ভয় পাও আমাকে ভয় পাওয়ার কারণে ক্ষমা করলাম, যাও তোমাকে নাজাত দিয়ে দিলাম। কোন আমল কোন কাজ আল্লাহ রহমতের কারণ হয় বোঝা কঠিন। যেই কাজগুলো মানুষকে আল্লাহ রহমতের কারণ কারণ হবে, আল্লাহ রহমতের কাছাকাছি নেবে। রাসূল বলছেন তার মাঝে একটি আচরণ হলো মানুষের সাথে সহজ সরল আচরণ। যদি কোনো ব্যক্তি মানুষের সাথে রহমতের আচরণ করে, আশা করা যায় আখেরাতে আল্লাহ তার সাথে রহমতের আচরণ করবে। আল্লাহর রহমত পাওয়ার জন্য এটা খুব জরুরি। প্রিয় নবীজি বলছেন, এক ব্যক্তিকে আল্লাহর সামনে আনা হবে, আনার পরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, তোমাকে আমি দুনিয়াতে অনেক মাল সম্পদ দিয়েছিলাম, আতাইতুকা মালান কাসীরা, তোমাকে অনেক সম্পদ দিয়েছি। আচ্ছা, মাযা আমিলতা ফিদ দুনিয়া, এত সম্পদ পেলে। আরেকজনকে বলবে তোমাকে অনেক সন্তান দিয়েছি, আরেকজনকে বলবে তোমাকে ক্ষমতা দিয়েছি। এক একজনকে এক এক নেয়ামতের কথা বলে আল্লাহ বলবেন, তুমি তার বিপরীতে আমার জন্য কি করেছ? তখন বান্দা বলবে, ইয়া রাব্বি আতাইতানি মালাক, ও আল্লাহ আপনি আমাকে সম্পদ দিয়েছেন, আমি বড় মাপের ব্যবসায়ী ছিলাম, ফাকুনতু বায়ুন নাসাব, আমি মানুষের সাথে লেনদেন করতাম, কেনা বেচা করতাম। ওয়া কানা মিন খুলুকিল জাওয়াজ, আমার একটা অভ্যাস ছিল আমি মানুষকে ছাড় দিতাম, খুব বেশি শক্ত আচরণ করতাম না, আমি সফট হতাম, ছাড় দিতাম। ফাকুনতু তায়াসসারু আলাল মুসির, পয়সাওয়ালা মানুষও যদি আমার টাকা ঘুরাইতো, আমি তার সাথেও কঠোর আচরণ করতাম না, আমি তার সাথেও সরল আচরণ করতাম। আর উনজিরুল মুসিরা, আর যে গরিব মানুষ টাকা দেওয়ার ক্ষমতাই নাই, আমি তাকে টাকা পয়সাগুলো মাফ করে দিতাম। আমি ধনীরেও ছাড় দিতাম, গরিবরে মাফ করতাম। এই ছিল আমার আচরণ চরিত্র। আল্লাহ তখন বলবেন, আনা হাক্কু বিদা মিনকা, তুমি যদি আমার বান্দার প্রতি এত সহজ সরল হতে পারো, আমি আল্লাহ কেন তোমার প্রতি কঠোর হব? আমি তো এর চেয়ে বেশি ক্ষমতা রাখি, যাও তোমাকেও মাফ করে দিলাম।
হ্যাঁ, আনা ইনদা যান্নি আবদি বি, হাদিসে কুদসি। আল্লাহ বলে আমি বান্দার কাছে তার দিলের মতো, সে আমাকে যেমন ভাবে। তা আপনি আল্লাহর কাছ থেকে কি আচরণ চান? যে আচরণটা চান ঠিক সেই আচরণটা আপনি মানুষের সাথে করুন। মানুষ যার সাথে যেমন চলে, যেমন করে, আল্লাহ তার সাথে তেমন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরেক ব্যক্তি হাসরের ময়দান আল্লাহ তাকে মাফ করবেন যে ব্যক্তি একালা করত। একালা قال النبي صلى الله عليه وسلم من أقال مسلما أقاله الله عثرته يوم القيامة। যে মুসলমানের সাথে একালা করে কিয়ামতের দিন তার যে কষ্ট আছে, বিপদ আছে, এগুলো আল্লাহ দূর করে। একালা বলা হয় বিক্রিত মাল ফেরত নেয়া। বিক্রিত মাল ফেরত নেয়ার চরিত্র আল্লাহর কাছে পছন্দনীয় চরিত্র। প্রিয় নবীজি স্পেশালি বলেছেন এটা ব্যবসায়ীদের জন্য। আমাদের দেশে এমন কিছু দোকান আছে যেখানে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেয়া, ঠিক এটা হাদিসের উল্টা চরিত্র। গত পরশুদিন কিশোরগঞ্জে রাতে ছিলাম, মাহফিল করে এসে গাড়ি রাখার জন্য এক জায়গায় গেলাম। তখন আমাকে এক ভাই ওনার বাড়িতে গাড়ি রাখতে দিলেন, দিয়ে রাতে রাত দেড়টা দুটা বাজে বললো যে হুজুর আমার একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, আপনি একটু একটু যদি দেখতেন দোয়া করতেন। এত রাতে আমি বললাম চলেন যাই। তো ওনার দোকানে গিয়ে দেখি অনেক মাল, বিশাল গোডাউন। তো উনি আমার গার্মেন্টস আইটেম বললেন যে হুজুর আমি ইসলামী ইবনে সিনা চাকরি করতাম, ওখান থেকে আমি ব্যবসা শুরু করছি, আল্লাহ আমার ব্যবসায় এমন বারাকা দিছে যেটা কল্পনা করি। তা আমি ওনাকে তখন প্রশ্ন করলাম, বিক্রিত মাল ফেরত নেন? একাল। তো উনি আলেম না, উনি সাধারণ মানুষ, একালা উনি নাও জানতে পারে, হয়তো জানেই না। আমি জিজ্ঞেস করলাম বিক্রিত মাল ফেরত নেন? উনি বলল শুধু ফেরত নেই না, আমি টাকাও ফেরত দিই। আমি তখন বললাম গুড, আপনি এই দুনিয়ায় বারাকা পেয়েছেন তা নয়, আপনার জন্য আরেকটা পুরস্কার আখেরাতে অপেক্ষা করছে। তখন আমি তাকে হাদিসটা শোনালাম যে প্রিয় নবী বলেছেন মান আকালা মুসলিমান আকালাহুল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। আসলে আমরা যখন কোনো মাল কিনি, আপনারা আমরা সবাই তো ক্রেতা, আমরা প্রতিদিনই কিছু না কিছু কিনি। আচ্ছা, কেনা জিনিসটা কি ফেরত দেওয়ার জন্য কিনি? এ নিয়তে কেউ যদি জীবনে কোনো কিছু কিনছেন? আমরা তো কিনি প্রয়োজন, ফেরত দেওয়ার জন্য কেউ আমরা কিনি না। আচ্ছা, ফেরতটা কখন দেই?
হ্যাঁ, যখন আমি একটু মুসিবত মনে করি যে এটা আমার পছন্দ হয় নাই অথবা এটা আমার দরকার নাই, ফেরত কিন্তু কেউ শখে দেয়, কারণ ফেরত দেওয়ার জন্য কেউ কি নেই। এখন আপনি লেখা রাখলেন যে বিক্রিত মাল, এর মানে হলো আপনি কোনো মানুষের সাথে সহজ সরল ভালো আচরণ করতে আপনি রাজি। আমি যখন মালটা ফেরত দিতে গেলাম, আপনার বোঝা উচিত নিশ্চয়ই এ ভাই এ মাল কেনার পরে একটু অস্বস্তি বোধ করেছে। তা আমি যদি তাকে এই মুহূর্তে বলি that's okay, ওকে আপনি দিয়ে যান, এর পরিবর্তে কি আরেকটা মাল নেবেন, ওটাও নিতে পারেন, অথবা এর পরিবর্তে আপনার টাকাটা আপনি ফেরত দিতে পারেন। তাই তার সাথে আচরণটা হলো অনেক নম্র আচরণ, ভালো আচরণ। রাসূলুল্লাহ বলে, আল্লাহর রহমত পেতে চাও আখিরাতে, তাহলে একালা করো। একজন সাহাবী তিনি একটি ব্যবসা দিলেন, ব্যবসা দেওয়ার কয়েকদিনের মাথায় তিনি ব্যবসাটা আবার গুটিয়ে নিলেন। তো তার পরিচিত জনতা তাকে জিজ্ঞাসা করছে, কি ভাই ব্যবসা শুরু করলেন আবার ব্যবসা গুটিয়ে নিলেন? তখন আল্লাহর বান্দা জবাব দেয়, প্রিয় নবীর একটি হাদিস, যে ব্যক্তি বিক্রিত মাল ফেরত নেয় আল্লাহ আখেরাতে তার কষ্ট ফেরত নেবে, মানে কষ্ট দূর করবে। এই হাদিস শোনার পরে ভাবলাম আমি তো কৃষক মানুষ, আমি তো ব্যবসায়ী না, কিন্তু এই হাদিসটা আমি আমল করি কেমন, আমার তো ব্যবসায়ী নাই। এই জন্য ওই হাদিসটা আমল করার জন্য ব্যবসা শুরু করছিলাম, এই কয়দিনে মোটামুটি আমল হয়েছে, তাই এই পেশা বাদ দিয়ে আগের পেশা ফিরে গেল। শুধু একটা হাদিস আমল করার জন্য ব্যবসা শুরু করেছিলাম। তা আপনারা যারা আছেন ব্যবসায়ের সাথে জড়িত, আপনারা এই সুন্নাহটা মানবেন, মানুষের জন্য সহজ সরল হবেন, আপনার উত্তম হৃদয় আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। যা হৃদয় যত ভালো, রহমত তার তত কাছে এসে যায়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন তোমাদের অর্থ, তোমাদের সম্পদ, সন্তান কোনো কাজে আসবে না, তবে যা হৃদয়টা পরিচ্ছন্ন, হৃদয়টা সফট, হৃদয়টা খুব ভালো, কলবটা নরম, তার এই কলবটা সেদিন উপকারে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ কলবের দিকে তাকাইয়া মুআমালা করবে। তোমার কলব যেমন, আমি আল্লাহর আচরণ। এবার আল্লাহ থেকে শক্ত আচরণ যদি চান, আপনি শক্ত হয়ে যান। কিছু লোক আছে ছাড় দিতে মোটেও রাজি না, এমন চরিত্র, এক বিগত পাইলে দেড় বিগত নেন, নিজেরটা ষোলো আনা, অন্যেরটা আট আনা। এই চরিত্রের মানুষগুলো আখেরাতে ধরা খেয়ে যায়।
এই জন্যই তো হযরত ওমর অত্যন্ত কঠিন হৃদয়ের মানুষ ছিলেন। তিনি ক্ষমতা পাওয়ার পরেই আল্লাহর কাছে দোয়া করছিলেন তার প্রথম খুতবাতেই, আল্লাহুম্মা ইন্নী গালিজুল কলব ফালাইয়িনি, আল্লাহ আমি জানি আমার অন্তরটা শক্ত, তোমার কাছে আমি আজকে দোয়া করছি আমার অন্তর তুমি নরম করে দাও। ঠিকই পরে মানুষের সাথে এমন নরম আচরণ করেছেন। আপনারা এই ওয়াজগুলো শুনে থাকবেন যে হযরত ওমর রাতের বেলায় তার প্রজাদের খবর নেয়ার জন্য চলে যেতেন, নিজের কান্দে করে তিনি আটার বস্তা পর্যন্ত নিয়েছেন প্রজার বাড়িতে। শোনেন না, শোনেন না, কাঁধে করে আটার বস্তা নিয়েছে। ভাবতে পারে না অত দুনিয়ার সম্রাট। ওমর ছিল খুব পার্সোনাল সম্পন্ন, আর পার্সোনালিটি সম্পন্ন মানুষ আটার বস্তা কাঁধে নেয়, এটা তার চরিত্রের সাথে যায় না। যারা ব্যক্তিত্ব সম্পন্ন তারা আলাদা একটু ভাবসাব নিয়ে থাকে। এবং ওমরের ব্যক্তিত্বের ব্যাপার রাসূল নিজে বলছে। রাসূলুল্লাহ বলছেন একদিন ফজরের নামাজের পরে যে কত রাতে আমি স্বপ্ন দেখেছি জান্নাত। তো সাহাবীদেরকে বলতেছে কি দেখেছি? আমি দেখলাম যে জান্নাতে এক ব্যক্তি রাস্তার মাঝে ওযু করছে। তো ওযু করা ব্যক্তির পাশে একটা বিশাল প্রাসাদ, অনেক সুরম্য অট্টালিকা। তা আমি অজুকারী ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, এত সুন্দর প্রাসাদটার মালিক কে? তখন ওই ব্যক্তি জবাব দিল, এটা ওমরের জান্নাত। সুবহানাল্লাহ পড়েন, এটা হলো ওমরের জান্নাত। তো রাসূল বলতেছে, আমার মন চাইছিল আমি ঢুকি একটু দেখি কত সুন্দর, কিন্তু ঢুকি নাই। ওমর যদি মাইন্ড করে, ওমরের আগে তার জান্নাতে আমি কেন ঢুকলাম? ওমর তো খুব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। ওমর এই কথা শুনে কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আমার ব্যক্তিত্ব যায়? আর সেই ওমর এতটা নরম হয়ে গেলেন, তার বিহেভ এত সুন্দর হয়ে গেল। সুবহানাল্লাহ, উটের রশি টানছে তার চাকর, যাচ্ছেন জেরুজালেম। ওমর নেমে গেলেন। তার চাকর ভাবলো ওমর বুঝি হাজত ইস্তেঞ্জা প্রস্রাব ইত্যাদি করবে, কিন্তু না, ওমর নেমে এবার বলছে তার চাকরকে, তার দাসকে, এবার ওটের পিঠে তুমি ওঠো, আমি ওমর এবার রশি টানব। তার চাকর অবাক হলেন, অবাক হলেন, কিভাবে এটা সম্ভব? আপনি রশি টানবেন আর আমি ওটের পিঠে, এটা হয়? ওমর বললেন, তাই হবে, তাই হবে। হাসরের দিন যদি আল্লাহ বলে তোমাকে ভোগের জন্য ক্ষমতা দেই নাই, ত্যাগের জন্য দিয়েছি, জবাব দেব কি? তুমি ওঠো, আল্লাহর কাছে আমরা দুজন সমান। ওমর রশি টেনেছে, তার চাকর ওটের পিঠে চড়েছে। আচরণ কাকে বলে?
চরমটা। বৃদ্ধ চড়িল ওটের পিঠে, কোমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধরায় নামিল শশী। কবি নজরুল কি চমৎকার ভাবে বলছেন যে মনে হয় যেন আকাশের চাঁদ সেদিন জমিনে নেমে এসেছে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ভালো একটা অন্তরের মালিক হন, ভালো হৃদয়, যার হৃদয় যত ভালো তার সাথে আল্লাহর আচরণ হবে তত ভালো। এজন্যই তো আল্লাহ তাআলা বিচারের আগে কলবটা দেখবেন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। এই আয়াতটা সবাই মুখস্থ আছে, বাংলা অনুবাদ করবেন। বাংলা অনুবাদ সব করলে না কোরআন মজা পাওয়া যায়। নামাজে দাঁড়িয়ে যখন পড়বেন আর অনুবাদ আপনি জানেন, দেখবেন যে তৃপ্তিটাই আলাদা। আর যারা মন্ত্রের মতো পড়েন, অক্ষর অর্থ বোঝেন না, তাদের তৃপ্তি থাকে না। এই জন্য নামাজে খাড়াইলে মন চলে যায় বাজারে। আল্লাহ বলছে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, সে কি জানে না যখন কবর খুলে দেয়া হবে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার অন্তরে যা আছে সেগুলোকে আল্লাহ তাআলা হাসিল করবেন, সংগ্রহ করে দেখবেন অন্তরের খবর কি। আমার প্রিয় ভাইয়েরা, অভাব অনটনে যারা জীবন যাপন করে এমন লোকের আল্লাহর রহমত প্রাপ্ত হয়। এজন্য অভাব অনটন দেখলে এটাকে গজব ভাববেন না। নাবলুকুম বিশাররি ওয়াল খাইর, কোরআনের আয়াত। আল্লাহ বলে আমি মানুষকে ভালো দিয়েও পরীক্ষা করি, মন্দ দিয়েও পরীক্ষা করি। অসুস্থ হলে ভাববেন না গজব পড়ছে। অনেকে মন্তব্য করে, মানুষ বোঝে না, ছেলে একটু চোখে দেখে না, অন্ধ হয়েছে, আর লোকজন মন্তব্য করে নিশ্চয়ই মা বাপ কোনো অপরাধ করছে। একটু অসুস্থ হলে উল্টা পাল্টা কথা না। নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রোগ দিয়েছে লাগাতার, এত লম্বা সময়, কেউ কেউ বলছেন আঠারো বছর। আপনি ভাবতে পারেন আমরা কয়দিন অসুস্থ থাকি? আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার বাহন থেকে পড়ে পা ভেঙে ফেলছেন, পা মস্কায় ফেলছেন। রাসূল যদি বাহন থেকে পড়ে অ্যাক্সিডেন্ট করে, তো অ্যাক্সিডেন্ট করা মানে কি গজব? না। নাবলুকুম বিশাররি ওয়াল খাইর, অসুস্থতা, দারিদ্রতা, চাকরি চলে যাওয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করা, বিপদ মুসিবত আসা, আল্লাহ বলে আমি পরীক্ষার জন্য এগুলো করি। এই জন্যই মানুষ যখন বিপদে পড়ে আর বলে আলহামদুলিল্লাহ, এত আমি খুশি, আল্লাহ তোমার ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই, আল্লাহ তার উপর খুশি হয়। আল্লাহ বলে পরীক্ষা তুমি পাস।